রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গলায় তাবিজ ঝোলে শেরে মনতা লাকতমিনো ফাকা দশ রাকা কে যদি তাবিজ ঝোলায় তাহলে শরীক যে কোন তাবিজ যে কোন মাদুলি কুরআন মাজিদের আয়াত লিখে তাবিজ ঝুললে ডবল গুনাই হয় কুরআন মাজিদ কারো গলায় ছুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি গলায় ছুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি যে কোনো অন্যায় করবে করণ মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের করণ মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশা তাবি ঝুলেলে এই হয় এদেশে যারা কোরআন ছাপাচ্ছে এরকম আকিদে যারা রাখে এরা অবশ্যই এই পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে

কেউ যদি গণকের কাছে আসে এরকম লোকের কাছে আসে ভাগ্য পরীক্ষা করে তা হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চাই তাহলে কোরআন মাজিদকে অস্বীকার করলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে না কাজ করে দিল ও যেন নবীকে অস্বীকার করলো কোরআন মাজিদকে অস্বীকার করলো মহা পাপি বড় পাপি যারা এরকম করে যারা গণকের কাছে যায় তারা বড় মুশরিক সাবধান থাকতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মান হালাফা লিল্লাহ ফাকাদ আশরাকা কে যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে শিরক করল কে যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে শিরক করল কে যদি দুই চোখের কসম খায় তাহলে ও সে মুশরিক কে যদি মায়ের কসম খায় তাহলে সে মুশরিক মায়ের কসম খাওয়া যায় না কোরআন মাজিদে হাত রেখে কসম খাওয়া যায় না মসজিদে ঢুকে কসম খাওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া সেরে এইভাবে হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করা সেরে টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করা সেরে হাতের দাঁত দেখে ভাগ্যের কথা বলা সেরে রাতে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে নিক্ষেপ করা যায় না এই মন্তব্য সেরে রাত্রে গাছের ফল করা যায় না এই ধারণা রাত্রে মানুষকে বাকি দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না দেওয়া যায় না এই ধারণা সেরে রাত্রে মানুষকে জিনিস কর্য দেওয়া যায় না এই ধারণা সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা করা সেরে অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায় না আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় খরচ গোসল না করে ভাত রান্না করতে পারে না ঘর ঝাড়ু দিতে পারে না এইগুলি ধারণা করার সেরে আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় খরচ গোসল না করে সব কিছু করতে পারে ঘর ঝাড়ু দিতে পারে ভাত রান্না করতে পারে ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে মানুষকে খাবার দিতে পারে পারে না নামাজ পড়তে সলাত আদায় করতে পারে না কোরআন তেল করতে এ ব্যতীত যা কাজ আছে সবকিছু করতে দিনাজপুরের জনৈক হেডমাস্টার আমাকে বলছেন আব্দুল সাহেব একটা গোপন জিজ্ঞাসা আপনার কাছে করছি মনে কিছু নিয়েন না আমরা অপবিত্র অবস্থায় রাত্রে ঘুম থেকে উঠে বা বিছনা থেকে উঠে হাত রুমাল জড়াই হাত রুমাল জড়ানোর পরে ওই যে দরজাতে যে খিল আছে বন্ধ করা আছে খিল ওটা বুঝেন কি ওই খিলটা হাতে গামছা জড়ানো অবস্থায় খুলি কেননা এ হাত যদি কাঠের সাথে লেগে যায় তাহলে কাঠ অভিশাপ করবে একজন হেডমাস্টারের কি আঁকি তারপরে বললেন এই যে বাড়ির বাহির পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত চোকি থেকে নিয়ে এখানে চপ ছালা বিছিয়ে রেখেছি অপবিত্র অবস্থায় যদি পা মাটিতে রেখে দি তাহলে মাটি অভিশাপ করবে এই জন্য গরুকে লাঠি মারা যায় এই ধারণা ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না এই ধারণা হাত থেকে গেলে কুটুম্ব আসতে পারে এই ধারণা সেরে ঘরের উপরে কাক ডাকছে এই ধারণা সেরে তুলসির গাছ ভেঙে ফেললে এমন দুনিয়াতে কাজ কর্ম আছে যেগুলি করলে এ হতে পারে এ হতে পারে এরকম যত মন্তব্য আছে এইগুলি সব সেরেকের অন্তর্ভুক্ত সাবধান থাকুন

তার যে ছবি আপনি বাড়িতে ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা সেরে ছবিকে মূল্যায়ন করা সেরে আপনার ছেলেমেয়ের পাসপোর্টের ছবি রেখে আপনার ছেলে মেয়ের লেখা পড়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবি রেখে বাড়িতে যত ছবি আছে অ্যালবামের সমস্ত ছবি মুখের উপরে বাক্তি মেরে সবকে ছিঁড়ে চৌচির করে দিতে হবে পানিতে আগুনে পুড়িয়ে দিতে হবে পানিতে ফেলে দিতে হবে একে মূল্যায়ন করা যাবে না উনিশশো সাল থেকে নিয়ে আজ পর্যন্ত দেশের মাটিতে যত মূর্তি করা হয়েছে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করতে হবে কেউ যদি ভাঙতে পারে তাহলে যেদিন ঈসা আলাইসালাম আসবেন সেদিন এদেশের ছবি মূর্তিকে লাঠি মেরে ভেঙে চৌচি করে দিবেন সেদিন কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না কেন আল্লাহ রসুল বলেছেন ইসলাম ফিকুল্লি বাইতে মাতারিন অবারিন প্রত্যেক ইটের বাড়িতে ইসলাম প্রবেশ করবে প্রত্যেক ঘরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে শহরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে গ্রামের বাড়িতে ইসলাম প্রবেশ করবে সম্মান সহকারে না অপমান সহকারে সবাই যদি ইসলাম মেনে নেয় তাহলে মর্যাদার হানি হবে না আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে ব্যক্তিকে পিটিয়ে বাধ্য করা হবে তাহলে ছবি মূর্তিকে সে সম্মান দেবে কি করে ছবি মূর্তিকে সম্মান করা শের মূল্যায়ন করা শের আজ এখান থেকে উঠে বাড়িতে ঢুকে শোকে যে যত পুতুল আছে যত ছবি মূর্তি আছে আপনার আমরিকে ওকে মূল্যায়ন করা যাবে না ছবি মূর্তিকে মূল্যায়ন করা সেরে জন্মদিবস পালন করা সেরে মৃত্যু দিবস পালন করা সেরে ষোলো ডিসেম্বর পালন করা সেরে একুশে ফেব্রুয়ারি পালন করা সেরে ছাব্বিশে মার্চ পালন করা সেরে পহিলা বৈশাখ পালন করা সেরে কবরে ফুল চড়ানো সেরে শহীদ মিনারে ফুল চড়ানো সেরে একুশে ফেব্রুয়ারি যদি সারা বাংলাদেশের নারী পুরুষ পায়ের জুতা খুলে হাতে ফুল নিয়ে বরকতের কবরে দেয় শহীদ মিনারে দেয় তাহলে কি তারা বরকতের এক পয়সা উপকার করতে পারবে পারবে না এজন্য এরকম জাতিকে আমরা শিক্ষিত জাতি বলি না এরকম হেডমাস্টার আমরা শিক্ষিত বলি না এরকম জাতির এরকম হেডমাস্টারের নিপাত হোক এটাই আমরা চাই যার দ্বারা জাতি উপকৃত হতে পারে না যে শিক্ষিত সমাজের দ্বারা জাতি কবরে যায় জাতির পরকাল হারাই ওরকম শিক্ষিত সমাজ আমরা চাই না আমরা চাই শীত বিদাত মুক্ত সমাজ যে শীত বিদাত মুক্ত সমাজে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো অনেক সময় পাপ করলেও আল্লাহ ওরকম অসন্তুষ্ট হন না শেখ করলে যদি ছবি থাকে তবুও শেখ যেখানে ছবি থাক না কেন অবশ্যই তার শেখ যেখানেই থাক না কেন কাবা শরীফের ছবি মূর্তি ছিল অনেক মূর্তি ছিল সেখানে হবল নামে একটা মূর্তি ছিল কাবা শরীফের ঘরের পাশে হবল সেটাই বেশি মূল্যায়ন কর সে হবল মূর্তির পাশে ছিল একটা পাতি সে পাতিলে ছিল তিনটা খড়ি অর্ধ হাত হোক আর তিনটা খড়ি ছিল একটা খড়ির গায়ে লেখা ছিল ই ফাল করো আর একটা খড়ির গায়ে লেখা ছিল মাথা ফাল করোনা আর একটা খড়ির গায়ে লেখা ছিল মোহমাল কিছুই না তারা ছেলে মেয়ের বিবাহ দিলে বা কোন সফর করতে চাইলে বা কোন পদক্ষেপ কাজের গ্রহণ করতে চাইলে ওই পাতিলের ভিতরে হাত ঢুকিয়ে খড়ি করতে। যদি ওই খড়ি হয়েছে যাতে লিখা আছে ইফাল কর তার মানে হবল মূর্তি বলে দিল এ আল্লাহ নকল আল্লাহ নজবিল্লা বলে দিল যে তোমরা কাজ করো আল্লাহ বলে দিল করতে এখন তারা করবে নজবিল্লা যদি ওই খড়ি হয় যাতে লিখা আছে লাল করো না এখন ওদের নকল আল্লাহ বলে দিল যে এ কাজ করতে হবে না মেয়ে বিবাহ হবে না তারা করবে না

আল্লাহর নবী লাঠি হাতে করে কাবা ঘরের টুকে যত ছොমি মূর্তি ছিল সবকে ভেঙে চুরচুর করে লাঠ মেরে বেয়ে করে দিয়েছেন ওই ছොমি মূর্তি আবার আপনি মুসলমানের বাচ্চা হয়ে ঘরে ঢুকেছেন ওই ছොমি মূর্তি আবার আপনি সকেজে সাজিয়েছেন আপনার গস্থির মধ্যে ঢুকে আছে মূর্তি ভাঙা নীতি আপনার রক্তের মধ্যে ঢুকে আছে মূর্তি ভাঙা নীতি আপনি মূর্তি ভাঙা জাতি আপনি মূর্তি ভাঙার সম্প্রদায় আপনি মূর্তি উপরে লাক্ষি সম্প্রদায় আপনি মূর্তিকে মূল্যায়ন করেন কি করে মূর্তিকে আপনি মূল্যায়ন করতে পারেন না